আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও প্রবাসী যারা নিয়মিত আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবার জন্য রইল প্রাণ ঢালা শুভেচ্ছা ও শুভকামনা। আজকে আমরা চলে এসেছি একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। গত পর্বের মতো আমরা আলোচনা করেছিলাম 100 টাইগার মুরগি পালনে কত টাকা আয় বা ব্যয় হতে পারে এবং কত টাকা বর্তমান বাজার প্রেক্ষাপটে আপনার লাভ হতে পারে। তো আজকে আমরা আলোচনা করব যে 200 সোনালী মুরগি, সোনালী ক্লাসিক বাচ্চা পালন করে আপনারা 60 থেকে 65 দিনে আপনার কত কেজি মাংস উৎপাদন করতে পারবেন, আপনার প্রতি কেজি মাংসতে কত টাকা খরচ হবে এবং আপনি বর্তমান বাজারে পাইকারি রেটে বিক্রি করলে আপনারা কত টাকা লাভ করতে পারবেন 200 সোনালী মুরগিতে। তো এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন তারা এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তো শুরু করছি আজকের আলোচনা। তো অনেক গ্রাম অঞ্চলে অনেক প্রান্তিক খামারি আছেন যারা পারিবারিকভাবে 100, 200, 300, 500 মুরগি নিয়ে লালন পালন করতে চান। আসলে যারা বড় খামার করেন তারা অভিজ্ঞ, তাদের জন্য হয়তো ভিডিওটা তেমন কাজে লাগবে না। যারা নতুন খামারি আছেন তারা সার্বিক একটি ধারণা পাবেন যে সোনালী মুরগি পালনে কোথায় কি খরচ হবে সেই বিষয়ে একটি ধারণা পাবেন। তো শুরু করছি আজকের আলোচনা। 200 সোনালী মুরগি যদি আপনারা সংগ্রহ করেন, বর্তমানে সোনালী বাচ্চার দাম খুবই কম, 14, 15, 16 টাকার মধ্যে ওঠানামা করছে, জায়গা ভেদে বাচ্চার দাম কম বেশি আছে। তো আমরা 15 থেকে 20 টাকার মধ্যে যদি বাচ্চার দাম হয় আমরা ধরে নিচ্ছি 20 টাকা। আপনার 200 মুরগির বাচ্চা সোনালী এ প্লাস ক্লাসিক যে বাচ্চাটা আছে, ক্লাসিক বাচ্চার রেট 200 বাচ্চা সংগ্রহ করলে আপনার টোটাল খরচ হবে 4000 টাকা। 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট, ওষুধ, ভ্যাকসিন এবং 30 থেকে 35 দিনে আপনাকে কৃমি ডোজ করতে হবে। সপ্তাহে সপ্তাহে আপনাকে আমাশয় ডোজ করতে হবে, কারণ সোনালী মুরগিতে আমাশয় একটু সমস্যা দেখা দেয়, সেটির জন্য আপনাকে আমাশয় ডোজ করে রাখতে হবে। সবকিছু মিলিয়ে আমরা 200 মুরগির প্রতি আমরা 10 টাকা করে খরচ ধরছি। 200 মুরগিতে আপনাদের ওষুধ, ভ্যাকসিন এবং মেডিসিন বাবদ আপনার খরচ হবে 2000 টাকা। 3 নম্বর পয়েন্ট, এখানে মোট 4 বস্তা কাঠের গুঁড়ি বা ধানের তুষ লাগবে, সেখানে আমরা ধরছি 500 টাকা। বিদ্যুৎ বিল আসলে বর্তমানে খুবই গরম পড়ছে, তেমন একটা বিদ্যুৎ খরচ হবে না। 200 মুরগিতে আমরা বিদ্যুৎ বিল ধরছি 300 টাকা। 65 দিনে যদি মুরগি ভালো জাতের বাচ্চা হয় এবং ভালো কোম্পানি থেকে আপনার বাচ্চা সংগ্রহ করতে পারেন, 65 দিনে আপনার একটি মুরগি গড়ে 2.5 থেকে 3 কেজি খাবার খাবে। 2.5 কেজি খাবারেই মোটামুটি গড়ে 900 গ্রাম ওজন আসে যদি ভালো অ্যাপসের এবং ভালো মানের বাচ্চা হয়। 200 মুরগিতে আপনার প্রতি মুরগিতে আপনার 2.5 কেজি খাবারের বর্তমান যে ফিডের মূল্য আছে সোনালী মোটামুটি ভালো কোয়ালিটির যে বস্তা আছে সেখানে 3250 টাকা হচ্ছে ভালো মানের খাবার আপনি পেয়ে যাবেন। সেই হিসাবে 2.5 কেজি খাবার যদি 200 মুরগিতে খাই, প্রতি মুরগি আপনার খাবার খাবে মোট 160 টাকার খাবার খাবে। এখানে 200 মুরগিতে 160 ইন্টু 200 যদি আপনারা গুণন করেন সেই ক্ষেত্রে আপনার খাবার খরচ হবে 32,400 টাকা। তো টোটাল খরচ দাঁড়াচ্ছে আমাদের 39,200 টাকা। এখানে আমরা কোনো প্রকার মজুরি বা লেবার বিল ধরবো না, কারণ 200, 300, 500 মুরগি বাড়ির নিজেরাই যে বাড়ির যে মেম্বার আছে বা পারিবারিক যে সদস্য আছে তারাই পালন করে থাকেন। এখানে তেমন কোনো পরিশ্রমের বিষয় নেই এবং এই খামারটি আমরা পারিবারিক খামার হিসাবে বিবেচিত করব। এখানে আমরা কোনো লেবার বিল ধরবো না।
এখানে 65 দিন পালন করে ধরেন মোরগগুলো গড়ে 900 গ্রাম 1 কেজি হবে এবং মুরগিগুলো 600, 700, 800 গ্রাম হবে। তো সেক্ষেত্রে আমরা 200 মুরগিতে গড়ে আমরা 900 গ্রাম করে গড়ে ওজন ধরতে পারবো। এবং এখানে 200 মুরগিতে আমরা দেখা গেল প্রতি শতকে 5 থেকে 7 পিস করে মুরগি কাটা যেতে পারে, সেক্ষেত্রে আমরা 10 পিস বাদ দিয়ে দিচ্ছি। 200 মুরগিতে 10 পিস মর্টালিটি ধরলে 190 পিস মুরগিতে গড় ওজন আসে, আমরা হিসাব করেছি 171 কেজি, আমরা 170 কেজি ধরছি। 170 কেজি আমরা এখানে মাংস উৎপাদন করতে পারছি 65 দিনে। বর্তমানে মাংসের বাজার খুবই চড়া। আপনাদের বাজারের খবর নিলে দেখবেন যে 290 থেকে 310 টাকার মধ্যে ওঠানামা করছে। আমরা 310 বা 320 টাকায় যাচ্ছি না, আমরা 290 টাকা বর্তমান বাজার প্রেক্ষাপটে পাইকারি রেট ধরছি। আর 200 মুরগি যেহেতু আমাদের সাজেস্ট থাকবে যে আপনারা এই 50 পিস 100 পিস এগুলো আপনারা স্থানীয় যে লোকাল মার্কেট আছে সেখানে আপনারা দিতে পারবেন। দিলে আপনাদের দেখা যাবে যে খুচরা রেটের কাছাকাছি একটা রেট পাবেন, পাইকারি রেট থেকে 20-30 টাকা বেশি পাবেন, আপনাদের প্রফিট বেশি হবে। তো আমরা সেভাবে যাচ্ছি না, আমরা হিসাব করছি যে আপনারা পাইকারিতে যদি মুরগি সেল করেন সেক্ষেত্রে আপনারা আমরা ধরছি যে সর্বনিম্ন 290 টাকা বর্তমান বাজার প্রেক্ষাপটে পাবেন। 170 কেজি মাংস উৎপাদনে আপনারা যদি 290 টাকা কেজি হিসাবে আপনারা বিক্রি করেন, আপনারা মোট বিক্রি করতে পারবেন 49,300 টাকা। তো 49,300 টাকা থেকে আপনাদের যেই যাবতীয় উৎপাদন খরচ হয়েছে, যে ভ্যাকসিন, মেডিসিন, ফিড, বাচ্চার দাম এবং সার্বিক যেই খরচ আছে, এই ভিতরেও যদি আপনারা খরচ চাপিয়ে খরচ করতে পারেন সেখানে আপনাদের লাভের অংশে এই অঙ্কগুলো ঢুকে যাবে। তো আপনাদের উৎপাদন খরচ 200 মুরগিতে আসতেছে 39,200 টাকা। এখান থেকে আপনারা উৎপাদন ব্যয় 39,200 টাকা যদি আপনারা মাইনাস করেন, 200 মুরগিতে আপনারা 65 দিনে আয় করতে পারবেন 10,100 টাকা। তো এই ছিল বর্তমান বাজার প্রেক্ষাপট বিচার বিশ্লেষণা করে আমরা বাজার গবেষণা করে আমরা এই হিসাবটি বের করেছি। একেবারে কাছাকাছি একটি হিসাব, বাস্তবমুখী একটি হিসাব। আপনারা এই হিসাব থেকে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং ভবিষ্যৎ পদযাত্রা আপনারা শুরু করতে পারেন। যে বিভিন্ন এলাকায় বিভিন্ন প্রোডাক্ট চলে, কোথাও সোনালি ভালো চলে, কোথাও ব্রয়লার ভালো চলে, কোথাও টাইগার মুরগি ভালো চলে, কোথাও ফার্মি ভালো চলে। আপনাদের সেই বুঝে আপনাদের এলাকাভিত্তিক চাহিদার উপর ভিত্তি করে আপনারা বাচ্চা সংগ্রহ করবেন এবং উন্নত মানের বাচ্চা পেতে আমাদের স্ক্রিনে দেওয়া মার্কেটিং বিভাগে যোগাযোগ করতে পারেন। যে কোনো প্রকার তথ্য পরামর্শের জন্য 24 ঘন্টা আমাদের তথ্য পরামর্শ বিভাগ চালু থাকবে, আমাদের ফোন করবেন, যে কোনো পরামর্শের জন্য আমাদের সাথে আলাপ আলোচনা করতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।